সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
তানিয়া।
তানিয়া, কত সুন্দর নাম। তো তানিয়া বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কি কারণে এসেছেন বলবেন?
এসেছে আমার একটা ছোট ভাই আছে পাঁচ বছরের, মা বাবা অনেক ছোট থাকতে মারা গেছে ছোট ভাইটারে থুয়া গাড়ি অ্যাক্সিডেন্টে। এখন আমি আইছি প্রতিবেদনের সামনে যে আমার পাশে থাকতো, আমার ছোট ভাইয়ের পাশে থাকবো, আমার ছোট ভাইটারে লেখাপড়া করাইবো, এরকম একটা মানুষের জন্য আমি প্রতিবেদনের সামনে আসি।
আচ্ছা আচ্ছা, তো বাবা মা নেই না?
না, বাবা মা নেই।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি কি করেন বর্তমান?
এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। তো কোথায় থাকেন আপনি?
আমি থাকি আমার খালার কাছে, এখন বর্তমানে আছি ঢাকা রেডিও কলোনি।
আচ্ছা, ঢাকা রেডিও কলোনি। আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদীর উদ্দেশ্যে এসেছেন নাকি সহযোগিতার উদ্দেশ্যে এসেছেন?
বিয়ে শাদির উদ্দেশ্যে এসেছি যে আমার পাশে থাকবো, আমার ছোট ভাইয়ের পাশে থাকবো।
বিয়ে শাদীর উদ্দেশ্যে এসেছেন। আচ্ছা আচ্ছা, তো বোন আপনি দেখতে তো অনেক লম্বা সুন্দরী, কিন্তু আপনার কি বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হয় নাই।
আর আপনার বয়সও বেশি না, আপনি দেখতে স্মার্ট সুন্দরী, কিন্তু আপনার বিয়ে শাদী হয়নি কেন?
না, বিয়ে শাদী করতে আসি ঠিকই, কিন্তু যৌতুক চাই। আমরা ওরকম গরিব মানুষ, যৌতুক দিব কেমনে?
ও, যৌতুক চায়। আচ্ছা, তো আপনি কি বলতে চাচ্ছেন, যৌতুক ছাড়া কি বিয়ে করবেন কেউ যদি আপনাকে পছন্দ করে অথবা বিয়ে শাদী করে?
হুম হুম।
হ্যাঁ। আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
না, লেখাপড়া করি না।
এক ক্লাসও লেখাপড়া করেননি?
না।
এমনি আরবি পড়া জানেন?
না, আরবি পড়াও জানি না।
আরবি পড়া জানেন। আপনি কি নামাজ পড়েন নাকি?
নামাজ পড়ি।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার একটা বাটাম ফোন আছে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, নাম্বার
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ের বয়স হয়েছে, বাবা মা নেই। এখন কেউ যদি পছন্দ করেন অথবা বিয়ে শাদী করতে চান তো দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। তার একটা ভাই আছে, তিনি অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। সো আমরা প্রত্যেককে ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো বোন নাম্বারটা দেন, দিয়ে দিই। তো বোন আপনার নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one eight one zero eight two one six seven two, এটা হলো আপনার নাম্বার।
zero one eight one zero eight two one six seven two.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight one zero eight two one six seven two, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি, যারাই ফোন দিবেন আমাকে খারাপ কথা বলবেন না। আমি ছোট মানুষ, অসহায় হয়ে প্রতিবেদনের সামনে আইছি, কেউ যেন আমার খারাপ কথা না বলে। আর আর আমি সবসময় এই থাকি না, ফ্রি থাকি না, কাজে যাই বাসা বাড়িতে, সময় করে যেন ফোন দেয়।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার আশা পূরণ হোক। আপনি ছোটো মানুষ, বিয়ের বয়স হয়েছে এখন, সো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে ফোন দেবে। হ্যাঁ, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।